সারা জীবন শুধু খেলাধুলা করেন কিন্তু কোনো লাভ করতে পারতেছেন না। কিন্তু আগের যুগে দাদার আমলের সেই সহজ সরল খেলা কি রে ভাই এই যুগে আছে? এটা এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগ। বিদ্যা কিন্তু ডিজিটাল না, বিদ্যা কিন্তু অনেক পুরানো। 52টা কাঠ, 52টা কাঠ দেখাই, আগে মনোযোগ সহকারে দেখেন, প্রাণ খুলে দেখেন 52টা কাঠ আছে কিনা, অন্তরের চোখ খুলে দেখেন যে 52টা কাঠ আছে কিনা। এই খেলাটি আমি আপনাদেরকে প্রমাণ সহ একটি কাইট খেলার মাধ্যমে কিভাবে তাবিজ দিয়ে বিজয় সুনিশ্চিত হওয়া যায় সেটা আপনাদেরকে আমি এখন দেখাবো। না বুঝে সারা জীবন কাঠ খেলে কোনো লাভ নাই, বুঝে শুনে খেলেন লাভ করতে পারবেন, না বুঝে খেলবেন ঋণ করতে পারবেন, বুঝে খেলবেন লাভ করতে পারবেন, লাভ করতে পারবেন। চ্যালেঞ্জ করে দেব। দেশ এবং দেশের বাহিরে যে যেখানেই থাকেন না কেন, এটি আমি পৌঁছে দেই কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। দেশে যারা আছেন তারা অবশ্য আমার সাথে যোগাযোগ করে এসে নিয়ে যাবেন। মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত। নাম্বার দিয়ে দিছি 01837148514, এই নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করলাম, এখন আসবে 9 করা, 9 করা আসবে, খেয়াল রাখবেন। 9 করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। অবশ্য আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন। নাম্বার দিয়ে দিছি, সরাসরিটা আমার নাম্বার। এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা চলে আসলো। 10 করা, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে কাজ করুন, অসংখ্য টাকা বানাতে পারবেন, অনেক টাকা বানাতে পারবেন। এখন বলবো 3 করা, 3 করা, 3 করা চলে আসলো। কাইট খেলা, হাজারি খেলা, ফ্লাশ খেলা, যে কোনো খেলা খেলবেন, আপনি বিজয় সুনিশ্চিত।
যোগাযোগ করে নিয়ে কাজ করবেন, মনোযোগ সহকারে কাজ করবেন, ন্যায় নীতি দৃঢ় বিশ্বাস নিয়ে কাজ করবেন। এখন বলবো গোলাম, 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 গোলাম। এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। গোলাম বলছি, এই যে গোলাম চলে আসলো। যেটা খুশি সেটা বলুন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে নিয়ে কাজ করুন, ন্যায় নীতি দৃঢ় বিশ্বাস নিয়ে কাজ করুন, কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে ইনকাম করে দিবেন। বেড়ি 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 চলে আসলো। যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে। এখন বলবো 10 করা, 10 করা চলে আসলো। ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। প্রবাসে যারা আছেন তারা অবশ্য প্রবাসী ভাইয়াদের প্রতি অনুরোধ রইল, অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি যদি ঋণগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন 01837148514 এই নাম্বারে। এখন বলবো গোলাম, গোলাম চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটা আপনার আসতে বাধ্য। তাবিজটা মূলত আপনি সাথে রাখবেন, যে কোনো বাজিতে আপনি বিজয় সুনিশ্চিত। নয় করা, নয় করা, নয় করা, খেয়াল রাখুন। এই যে নয় করা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। তো ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবারের মতো আর একটা কাইট দিব, আশা করি আসবে। যোগাযোগ রেখে কাজ করবেন, অনেক টাকা বানাতে পারবেন। সর্বশেষ বলবো সাহেব, সাহেব কে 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 সাহেব বলি। এই যে সাহেব চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। অবশ্য আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। দেশের বাইরে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ইন্ডিয়াতে তো আমাদের ভাষা অনেকেই অনেক অনেক জায়গায় বোঝেন, অবশ্য যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। ইন্ডিয়াতে কোরিয়ান সার্ভিসের তাবিজ পাঠানো হয়, বাংলাদেশে আনাচে কানাচে অলিতে গলিতে আশা করি তাও পাঠানো হয়, দেশের বাইরেও পাঠানো হয়। এমনকি বাংলাদেশে যারা আসেন তারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। অবশ্য যোগাযোগ করে কাজ করবেন। আমি এটি একটা কন্ট্যাক্টের মাধ্যমে দিই।
যাদের রক্তের সাথে মিশে গেছে, ছাড়তে পারতেছেন না, শুধু এই খেলার সাথেই খেলেই আপনার বাড়ি গাড়ি সব কিছু হারাইছেন, তারা আশা করি অবশ্য আমার সাথে যোগাযোগ করবেন।